হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সতেরোই জুন মঙ্গলবার। S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আজকের দিনে আপনার জন্য ছোটোখাটো আর্থিক সমস্যা থাকতে পারে, তবে যারা আর্থিক উন্নতি করার চেষ্টা করছেন অবশ্যই উন্নতি লাভ করতে পারবেন। শেয়ার বাজারে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন। আপনার শেয়ার বাজারে বিনিয়োগ করা অবশ্যই আজকের দিনে ভালো হবে। ভাই বোনের সাথে আর্থিক বিরোধ আজ জীবনে সমস্যা তৈরি করবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জীবনেও আজ অনেকটা আর্থিক উন্নতি হবে। নিজের জীবনের ব্যয় একদমই কমে যাবে। এতে করে আপনার অপ্রয়োজনীয় খরচ বন্ধ হয়ে যাওয়ার ফলে জীবনে আর্থিক উন্নতি হবে। যারা ছোটোখাটো ধার দেনা বা ঋণের মধ্যে পড়ে গিয়েছিলেন, আপনি এই ঋণ থেকে খুব সহজেই মুক্তি পাবেন। দেখবেন আপনার জীবনের সকল প্রকার ধার দেনা থেকে আপনি মুক্তি পেয়েছেন। এমনকি বলা হচ্ছে আজকের দিনে আপনি যদি বিশেষ কিছু জিনিস কেনাকাটা করে থাকেন, সেটা আর্থিক ব্যয় হতে পারে হঠাৎ করে। সংসারের জন্য আজ হঠাৎ করে আর্থিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনার আজ হঠাৎ করে আর্থিক ব্যয় হবে। লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে, আপনি আজ লটারি কাটতে পারেন। এতে করে আপনার আর্থিক উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তবে বুঝে শুনে কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ারও একটা বিপদ থাকছে। স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আজ আপনার ভালো হবে। বয়স্কদের মধ্যে যারা হাঁটুর সমস্যা বা জয়েন্টের সমস্যার মধ্যে ভুগছেন, আজ এখান থেকে আপনারা মুক্তি পাবেন। হাঁচি, কাশি কিংবা কানের সমস্যা থাকলে আজ অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শের প্রয়োজন হতে পারে। শিশুদের গলার ব্যথা বাড়তে পারে। যারা স্কুলে যাচ্ছেন, অবশ্যই বাচ্চা শিশুদের আজ আঘাত লাগতে পারে। এতে করে বাচ্চা শিশুর আজ একটু হলেও শারীরিক সমস্যা পড়তে পারে। বড়দের ক্ষেত্রে আজ অনেকটাই স্বাস্থ্যের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে যে কোনো জটিল রোগের সমস্যায় পড়েছিলেন, আপনারা ধীরে ধীরে উন্নতি করতে পারবেন, স্বাস্থ্যের আলো দেখতে পারবেন। এতে করে আপনার স্বাস্থ্য আগের তুলনায় আরও ভালো হবে। অতিরিক্ত পরিশ্রম করার ফলে আজ শিরদাঁড়ায় ব্যথা হতে পারে, যা আপনাকে অনেকটাই কষ্ট সহ্য করতে হবে। তাছাড়া আজ আপনার স্বাস্থ্যের তেমন কোনো অসুবিধা বা সমস্যা হবে না। আজকের দিনটা আপনার জন্য ভালোই কাটবে। তবে যারা নতুন রুটিন মেনে খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্যকর কার্যকলাপের উপর জোর দিয়েছেন, অবশ্যই আপনাকে এই রুটিন মেনে চলতে হবে। এতে করে আপনার জীবনে অগ্রগতি আসবে। কর্মজীবনে আজ আপনার অনুভূতি এবং চিন্তাভাবনার মধ্যে একটি ভালো ভারসাম্য তৈরি হবে, যা আপনাকে সফল করে তুলবে। আপনার জন্য আজ নতুন উৎসাহ এবং শক্তিতে ভরপুর থাকবে, যার ফলে আপনি আপনার পরিকল্পনাগুলি কার্যকরভাবে বাস্তবায়ন করতে সক্ষম হবে। আপনার বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে আরও বেশি যোগাযোগের ফলে আপনি আপনার কর্মজীবনে অনেকটা সহায়তা পাবেন, যা আপনার জন্য আজকের দিনে একটা বড় পাওনা হবে। যারা দূরে কোথাও চাকরি করেন, আজ আপনার প্রমোশন হতে পারে। আপনি কাছের দিকে আজ আসতে পারেন, যা আপনার জন্য একটা ভালো দিন হতে চলেছে। কর্মজীবনে আজ আপনি কখনোই অনেকটা ব্যস্ত হয়ে পড়বেন, কিন্তু কাউকে ব্যস্ত দেখানো আজকের দিনে ঠিক হবে না, তাই আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। প্রেম জীবনে আজ আপনার জন্য একটু হলেও সমস্যা তৈরি হবে। প্রেম জীবনে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে আজ অকারণে ঝগড়া করবেন, এতে করে আপনাদের সম্পর্কে আজ খারাপ একটা দিক তৈরি হতে পারে, বা এমন কিছু তার সাথে ব্যবহার করবেন সেটাতে বিরক্ত হয়ে উঠবে এবং আপনার প্রতি ক্ষুব্ধ হবে। তাই আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এছাড়াও বলা হচ্ছে, যারা লং ডিস্টেন্সে প্রেম করেন তাদের ক্ষেত্রে আজ কিছুটা হলেও সুবিধা পাবেন। আপনার জীবনসঙ্গীর সাথে যদি অনেকটা সময় কাটাতে চান, অবশ্যই তার সাথে দেখা করার একটা ডেট ঠিক করুন, যা আপনার জন্য অবশ্যই একটা পজিটিভ দিক হবে। যেসব সম্পর্কে সবসময় ঝগড়া কিংবা লড়াই চলে, আজ সেই সমস্ত ঝগড়া থেকে আজ দূরে থাকবেন। দেখবেন সমস্ত দিক থেকে আপনি আজ অনেকটাই নিজেকে তৈরি করতে পারছেন।
আপনার মধ্যে আজ ইতিবাচক পরিবেশ বজায় থাকবে। তবে নিজেদের সম্পর্কের কথা অন্য কাউকে বলবেন না, এতে করে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আজ আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। তবে স্ত্রীর জন্য মা বাবার সাথে অকারণেই আজ ঝগড়া বিবাদ বা সংসারে অশান্তির পরিবেশ একটা তৈরি হতে পারে, যা আপনার জন্য মোটেও শুভ নয়। তাই হঠাৎ করে ঝগড়া হয়ে যাওয়ার ফলে আপনার মন মেজাজ বিগড়ে যাবে। সঙ্গীত শিল্পীদের জন্য দিনটা খুবই ভালো, সকল কাজে সাফল্য পাবেন। হঠাৎ করে আজ আপনার জন্য ভালো কিছু হতে পারে বা অপেক্ষা করছে। ভ্রমণে গেলে আজ অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে, কিংবা যারা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন পরিকল্পনায় সাফল্য পাবেন। নিজের বুদ্ধিতে শত্রু থেকে নিজেকে মোকাবিলা করতে পারবেন, সক্ষম হবেন। তাই আজ নিজের শত্রু দমনে সফল হবেন। এছাড়াও বলা হচ্ছে রাস্তাঘাটে সাবধানে গাড়ি চালানো আজ উচিত, নচেত বিপদ রয়েছে আপনার জন্য। বিপদের একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। অতিরিক্ত বিলাসিতার জন্য আজ ক্ষতি হতে পারে, তাই অতিরিক্ত বিলাসিতা আপনাকে ত্যাগ করতে হবে। হঠাৎ করে আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন, তাই আইনি জটিলতা থেকে আপনাকে দূরে থাকতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে আজ বাড়িতে ঝগড়া বিবাদ বা অশান্তির একটা পরিবেশ তৈরি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আজ শিক্ষার্থীদের জন্য দিনটা ভালো দিন হতে চলেছে। দেখবেন সকল কাজে আপনি সকল পরীক্ষায় সাফল্য পেয়ে গেছেন। আপনার শিক্ষক আপনার প্রশংসা করবে, যাতে করে আপনার পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়বে।